পাঠ 28-এর 1। অসময় রবীন্দ্রনাথ ঠাকুর। হয়েছে কি তবে সিংহদুয়ার বন্দরে? এখনো সময় আছে কি, সময় আছে কি? দূরে কলরব ধ্বনিছে মন্দ মন্দরে, ফুরালো কি পথ এসেছি পুরীর কাছে কি? মনে হয় সেই সুদর মধুর গন্ধরে, রহি রহি যেন ভাসিয়া আসিয়াছে বাতাসে। বহু সংঘর্ষে বহু বিলম্ব করেছি, এখন বন্দা সন্ধ্যা আসিল আকাশে। এ কি প্রদীপ দেখা যায় পুরমন্দিরে? ও যে দুটি তারা দূর পশ্চিম গগনে, ও কি সঞ্চিত ধ্বনি সেই কনকম অঞ্জিরে, ঝিল্লির রব বাজে বনপথে সঘনে। মরীচিকাল রেখা দিগন্ত পথ রঞ্জিত রে, সারাদিন আজি ছলনা করেছে হতাশে। বহু সংঘর্ষে বহু বিলম্বে করেছি, এখন বন্ধা সন্ধ্যা আসিল আকাশে। এতদিনে সেথা বন বনান্ত বন্দিয়া নববসন্তে এসেছে নবীর ভূপতি। তরুণ আশার সোনার প্রতিমা বন্দিয়া নব আনন্দে ফিরেছি যুবক যুবতী। বাণীর তন্ত্রী আকুল ছন্দে ক্রিন্দিয়া ডাকিছে সবার আসে যারা দূর প্রবাসে। বহু সংঘর্ষে বহু বিলম্ব করেছি, এখন বন্দা সন্ধ্যা আসিল আকাশে।